মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, আপনাকে সম্মান করে না খুব কম মানুষ আছে। আমজনতা, ছাত্ররা সবাই কিন্তু আপনাকে অন্যরকম দৃষ্টিতে দেখে এবং খুব বেশি ভালোবাসে, শ্রদ্ধা করে, মানে। এবং চব্বিশের যে লড়াই ছিল, ছাত্র জনতার লড়াই, স্পেশালি ছাত্রদের নেতৃত্বে সকল শ্রেণী পেশার মানুষ জড়িয়েছিল, মাদ্রাসার ছাত্র থেকে ধরে সবাই, এবং মারাও গেছে সকল মতের সকল পথের মানুষ। সেখানে আপনি খুব বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন ছাত্রদের পাশে দাঁড়িয়ে। কিন্তু হঠাৎ আপনার কি হলো? আপনার দায়িত্ব কোনটা আর আপনি বলছেন কোনটা? কোন দল কি ভূমিকা রেখেছে এই দেশে, কোন দল কি নির্বাচন করবে, কোন দলের নিবন্ধন বাতিল হবে নাকি থাকবে, সেটা কি আপনার দায়িত্ব? সেটা তো নির্বাচন কমিশন, নির্বাচন পূর্ববর্তী সময়ে ওই টাইমটাতে নির্বাচন কমিশনের আলাপ আলোচনা। যদি কোনো সাংবাদিক আপনাকে প্রশ্ন করেই থাকে, সব প্রশ্নের উত্তর দিতে হবে? আপনি তো এড়িয়ে যেতে পারতেন যে এটা আমার বিষয় না। আপনি দেখেছেন যে গত বিগত সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত, তিনি আপনার মতো সেম বক্তব্য দিয়েছিলেন। পরবর্তীতে ছাত্র জনতা ক্ষেপে উঠেছে, তার পদত্যাগ দাবি করেছে এবং তাকে সরিয়েও দেওয়া হয়েছে। কিন্তু আপনার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে হয়তো ছাত্র জনতা এখনো কোনো দাবি তুলেনি, কিংবা আমিও তুলছি না। কিন্তু অদূর ভবিষ্যতে আপনার কথাই আপনাকে নিশ্চয়ই সতর্ক থাকতে হবে এবং আপনি কাজ বেশি করবেন। আপনাকে পরামর্শ দেওয়ার মতো কোনো প্রকার নলেজ আমার নাই, কিংবা আমার এটা উচিত নয়। তারপরেও বাংলাদেশের মানুষের নানান মন্তব্যের বিপরীতে আমি বলতে চাই, আশা করি আপনি অদূর ভবিষ্যতে আপনার বক্তব্য উপস্থাপনে আরো সতর্ক হবেন, সাবধান হবেন। কারণ আপনার বক্তব্য অন্যভাবে আপনি হয়তো আবেগের বশে আপনি যে কোনো কারণে হয়তো বলেই ফেলতে পারেন, সেটা আপনার হিতে বিপরীত হতে পারে। আপনার এই প্রথম দিকের কথা সবাই খুব রাগান্বিত হয়েছে এবং ধরে নিয়েছে ঠিক আছে, উনি আর হয়তো ভবিষ্যতে বলবেন না। আপনার কাজ আপনার যেটা সেটা করে যাবেন। সেখানে কোন দলের নির্বাচন হবে না থাকবে না সেটা নির্বাচন কমিশনের ব্যাপার, আরো সময় আছে আরো পরবর্তীতে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রয়োজনে আরো বাড়ান, এক একজন তিন চার মন্ত্রণালয় নিয়ে বসলে কোনো মন্ত্রণালয়ের কাজই হবে না। এবং এখনো পর্যন্ত প্রশাসন সক্রিয় না, তারা মনে হয় গুসা করে আছে, নাহলে অভিমান করে আছে। কিন্তু আপনার ওই প্রশাসনের বিভিন্ন বাহিনী উইদাউট সেনাবাহিনী, বাকি বাহিনীগুলো অভিমান গুসা করে থাকার তো কোনো মানে নেই। কারণ আপনি তো আপনি যে অভিমান করে বসে আছেন, গুসা করে বসেছেন, আপনার তো বেতন উঠছে, ওই বেতন তো জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায়। সুতরাং আপনাকে সক্রিয় হতে হবে, নাহলে চিরতরে চাকরিতে ইস্তফা দিয়ে চলে যেতে হবে। কিন্তু আপনি বসে থাকবেন, মানুষ অভিযোগ নিয়ে যাবে, আপনি কাজ করবেন না, আপনার পাপের প্রায়শ্চিত্ত তো আপনাকে ভোগ করতে হবে। কেন আপনার রাজনৈতিক দলের গোলামি করলেন, তাদের অর্ডার পালন করলেন? আপনি সেনাবাহিনীকে তো অর্ডার দিছে, সেনাবাহিনীর প্রধান তো তার আত্মীয় ছিল, তারপরে কি মানছে? সেনাবাহিনীর তরুণ অফিসাররা তাদের দেশপ্রেম দেখিয়েছে, বলছে না আমরা করবো না গুলি। তখন সেনাপ্রধান তো কিছু করার নাই, তো আপনারা বিট্রি করতেন, আপনার আইজিপির বাপেরও তো ক্ষমতা নাই, আপনারা বলতেন যে আপনি করবো না স্যার। তো আপনারা পাপ করছেন, পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে যারা যারা করছেন। নিরপরাধ কেউ তো তার শাস্তি আমরা চাই না। তো যারা যারা এখন আছেন, স্যার আসিফ নজরুল স্যারকে বলছি, আপনার প্রতি মনক্ষুণ্ণ কেউ হোক আমি চাই না। সত্যিকার অর্থে আপনি দারুণ কাজ করেছেন, আশা করি ভবিষ্যতে করবেন। আর আপনাদের মতো স্যার স্যার শিল্পী, গায়ক, নায়ক, সোশ্যাল মিডিয়ার যারা খুবই পরিচিত ফেমাস ক্রিকেটার, ফুটবলার, তারা খুব রানিং তার পেশাগত অবস্থায় কোনো দলের দালালি, কোনো দলের হয়ে কাজ করার কোনো মানেই হয় না। কোনো ক্রিকেটার, ফুটবলার যদি হয় তাহলে পরবর্তী রিটায়ার্ড করে করবে, না হলে তো সাকিব মাশরাফির মতো অপমানিত হবে। স্যার আপনার প্রতি সম্মান শ্রদ্ধা রইল, আশা করি সামনের দিনগুলোতে সুন্দরভাবে কাজ করবেন এবং অতি কথন থেকে বেরিয়ে আসবেন এবং রাজনৈতিক বক্তব্য পরিহার করে কোনো দলের জন্য, সেটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, কোনোটার জন্য আপনার আপনার এখন কাজ না। এখন রাষ্ট্র সংস্কার করে দেন, পরবর্তী কোনো মানব সরকার যেন দানব না হয়, আর দানবকে যেন আলফা জেনারেশন টাইনা নামাতে না হয়। আল্লাহ হাফেজ।